আসসালামু আলাইকুম। আপনাদের জন্য থাকছে আজকে স্পেশাল এই পিঠাটি। এই পিঠাটি আপনারা যে কোনো অতিথি আপ্যায়নে কিংবা বিয়ের ডালা সাজানো যে কোনো ইত্যাদিতে আপনারা এটা ব্যবহার করতে পারবেন। দেখতে অনেক সুন্দর। এই পিঠাটা বানানোর জন্য এখানে আমি নিয়ে নিচ্ছি দুই কাপ ময়দা, দিয়ে দিচ্ছি দুই কাপ দুধ, সরি দুই চামচ, দিয়ে দিচ্ছি এলাচের গুঁড়ো সামান্য, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, তেল দিয়ে দিচ্ছি দুই চামচ। এখন হাত দ্বারা এটা ভালোভাবে আমরা মিশিয়ে নিব। আর কুসুম গরম পানি অল্প অল্প করে অ্যাড করে একটা ডো বানিয়ে নিব। ডোটা অবশ্যই ভালোভাবে বানাবেন শক্ত করে। এবার আমি এটা একটু দশ মিনিট রেস্টে রাখবো। তো এখন আমরা এখানে শিরাটা বানিয়ে নিই। এখানে দিয়ে দিচ্ছি এক কাপ চিনি এবং এক কাপ পানি। তো এটা নেড়ে নিব বলক ওঠা পর্যন্ত। বলক উঠে আসলে আমি দিয়ে দেবো এখানে এক চামচ লেবুর রস। শিরাটা আমরা দুইবার বলক তুলে নিয়েছি এবং শিরাটা হয়ে গিয়েছে। তো এখন আমরা ডোটা দেখুন অনেকটা সফট হয়ে এসেছে। এখন এটা আমরা আবার মিনিট খানেক একটু মথে নিব। আমি এটা দুই মিনিট মথে নিয়েছি এবং দুটো লেচি কেটে নিলাম। এবার একটি লেচি বড় করে একটা পাতলা রুটি বানিয়ে নিব। রুটিটা অবশ্যই পাতলা হতে হবে। আমি এখানে একটা কাক নিয়েছি, আপনারা যে কোনো এমন গোল শেপের যে কোনো একটি ঢাকনা বা যে কোনো একটা রিং নিলেই হবে। তো আমি এভাবে কেটে কেটে নিয়েছি। এরপরে একটা চামচ নিয়েছি আর দুই পাশ দিয়ে একটু পানি লাগিয়ে দিচ্ছি। দিয়ে এভাবে মুখটা পিছন থেকে সামনে এনে মেরে দিচ্ছি। তো তিনটা এভাবে মেরে নিলাম। এবার একটার উপর আর একটা, অর্থাৎ তিনটা পরপর রেখে চামচের যে পিছনের অংশ এটা দিয়ে একটা চাপ দিয়ে দিব এবং অপর পাশেও একটু চাপ দিয়ে দিব। দিয়ে এই যে দুই পাশ থেকে হালকা করে দুই পাশ সাইডে নিচে পানি লাগিয়ে এভাবে লাগিয়ে দিলাম। তো পরবর্তীগুলো এভাবে লাগিয়ে দিচ্ছি। দেখুন এভাবে লাগিয়ে দিলে দেখুন আমার পিঠাটি হয়ে যাচ্ছে। তো সেমভাবে আমি আপনাদেরকে আরেকটা বানিয়ে দেখাই। তো পরপর এভাবে দিয়ে দিলাম। তিনটে দেওয়ার পরে চামচ দিয়ে এভাবে একটা দাগ কেটে দিলাম এবং সেমভাবে পরবর্তীগুলো লাগিয়ে দিচ্ছি।
দেখুন পিঠাটি মাশাআল্লাহ সুন্দর হয়েছে। তো দেখুন আমি এভাবে সেমভাবে পিঠাগুলো বানিয়ে নিয়েছি। এখন এগুলো তেলে ভেজে নিব। তেলটা হালকা তেতে আসলে পিঠাগুলো দিয়ে দিব এবং সময় নিয়ে পিঠাগুলো ভেজে নিব। চুলার আঁচ বেশি দেওয়া যাবে না, তাহলে এটা খুব তাড়াতাড়ি পুড়ে যাবে। আমি মিডিয়ামে পিঠাগুলো ভেজে নিচ্ছি কালার করে। উল্টিয়ে দিচ্ছি, উল্টিয়ে পরের পাশ ভেজে নিচ্ছি। দেখুন আমি এভাবে এবার তুলে নিলাম। তুলে চিনি শিরার মাঝে দিয়ে দিচ্ছি। পরবর্তীগুলো ভেজে নিচ্ছি। এবার চিনি শিরার মাঝে দিয়ে চামচ দিয়ে উল্টিয়ে পাল্টিয়ে একটু চিনি শিরাটা ভিজিয়ে নিব, দিয়ে ভিজিয়ে তুলে নিব। দেখুন পিঠাগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। দেখতে যেমন মাশাআল্লাহ সুন্দর, খেতেও তেমনই সুন্দর। অল্প উপকরণ খুব সহজে এটা বানিয়ে নিতে পারবেন আপনারা।